এই ছড়া উৎসবটা আমরা চালাচ্ছি, কারণ ওনাকেই স্মরণ করা, ওনাকেই মনন স্মরণ মননের মধ্যে দিয়ে আমাদের এই আশ্রম সমৃদ্ধ হবে। কারণ উনি শিশুদের ভালোবাসতেন, শিশুদের প্রতি এদের মাধ্যমেই আমাদের আগামী দিন, আগামী ভবিষ্যৎ ভারতবর্ষ গড়ে উঠবে। তো এদের উজ্জীবিত করা, পড়াশোনার সাথে সাথে এরা যেন অন্যান্য সামগ্রিক শিক্ষা এবং তাদের বিভিন্ন ধারা, তাদের বিভিন্ন গুণাবলী যাতে প্রস্ফুটিত হয়, সেই বিকাশ করার উদ্দেশ্যই হচ্ছে মাহেশ শ্রীরামকৃষ্ণ লাইব্রেরির একটা উদ্যোগ, এই ছড়া উৎসব। দীপশঙ্করবাবু বলেছেন যে পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে ছড়া উৎসব, তারপরে আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের লাইব্রেরির সভাপতি শ্রী অশোক কুমার রায় মহাশয়, সম্পাদক শ্রী বাদল ভট্টাচার্য মহাশয়, অন্যান্য আমাদের আশ্রমের যারা মাস্টারমশাইরা আছেন, সবাইকে এই উৎসব চালিয়ে যাওয়ার জন্য সবাইকে আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা অভিভাবক এসছেন, ছাত্র ছাত্রীদের সহকারী প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক, ওনাকে আন্তরিক শ্রদ্ধা এবং নমস্কার জানাই। এই ছড়া মাধ্যম দিয়ে, প্রতিযোগিতার মাধ্যম দিয়ে আমাদের সাহিত্য সৃষ্টি তৈরি হবে এবং আগামী দিনে আমাদের এই বর্তমান যে পরিস্থিতিতে, যে মোবাইলের যুগে আমাদের এই সৃষ্টি।
অনেক শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। এবারে সজ্জন ঘোষ, সজ্জন ঘোষকে ডাক, সজ্জন ঘোষ। আর এখানে যারা বসে আছো তাদের বলছি, তোমরা কিন্তু একটু শান্ত হয়ে বসবে। কনসেন্ট্রেশন, মনঃসংযোগ, এটা কিন্তু ভীষণ জরুরি। তো
দেখছে সে যে মাস।
থেকে রং তুলিতে খুকুমণি আমায়।
সুমিত, আচ্ছা, তীর্থঙ্কর সুমিত, এরপরে বল।
নমস্কার। আমার ছড়ার শিরোনাম গদি। রামু বলে গদি চাই, দামু বলে চাই, নেতা বলে এত গদি আমি কোথা পাই। গদি ছাড়া রাজনীতি আজকাল মিছে, সকলেই ছোটে তাই গদিটির পিছে। গদি হয় নানারূপ মিঠে আর কড়া, সুকুমার থাকলেই লিখতেন ছড়া। কেউ বলে ফোমওয়ালা গদিটিই চাই, চামচারা শুনে বলে তারে নারে নাই। নমস্কার।
আসলে ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে এই ছড়াটি অনেকদিন আগে এই মঙ্গলবাবু খুব ভালো ছড়াকার, অন্তত প্রায় পঞ্চাশ বছর আগে নতুন ছড়া।
মা এঁকে দেন মাটির তিলক খুকুর কপাল জুড়ে, খুকু যাচ্ছে দেশোদ্ধারে এরোপ্লেনে উড়ে। আয় রে আয় বনের পিয়ে, আয় রে চাঁদা মামা, আমার খুকু ঘরে ফিরল বরণ করি মা। নমস্কার।
বাহার নানান আহার, সাদের বাহার নানান আহার গল্প শোনাইল।
মায়েরা সব ভিক্ষা করে। স্টেশনেতে ভিক্ষা মাগে বয়স্ক এক মা। এমন ছবি দেখতে কিন্তু ভালো লাগে না। ভালো লাগুক কিংবা নাই লাগুক, ঘটনাটা সত্য। মায়েরা সব ভিক্ষে মাগে, ভাষায় যা কথ্য। আরেকটু দূরে হাত পেতেছে করুণ দৃষ্টি নারী, কি কারণে ভিক্ষা মাগে, ছেড়েছে ঘর বাড়ি। ভালো লাগুক কিংবা নাই লাগুক, ঘটনাটা সত্য। মায়েরা সব ভিক্ষে মাগে, ভাষায় যাহা কথ্য। ফুটপাতে বা বাজারে হাটে, মসজিদে মন্দিরে, হাত পেতেছে হাত পেতেছে গোটা সমাজ ঘিরে। ভালো লাগুক কিংবা নাই লাগুক, ঘটনাটা সত্য। মায়েরা সব ভিক্ষা মাগে, ভাষায় যাহা কথ্য। কেউ বলে এ অভ্যাসে বসে ভালোই পরিবার, সাজানো সংসার ছেড়ে দু পয়সা রোজগার। কারো ছেলে বড়বাবু অফিস।
ভালোবাসা জানাই, বড়দের আমার শ্রদ্ধা ও নমস্কার জানাই। আমরা পাঠ করব। আজকের আকাশের অবস্থা সকালে যা ছিল, আমি যে ছড়াটি পাঠ করছি সেটি এখানে অবশ্য
মধু সংগ্রহে আম গাছে চাঁদ।
নমস্কার। শ্রদ্ধেয় সুধী অভিভাবক অভিভাবিকাকে আমার সশ্রদ্ধ অভিনন্দন জানিয়ে এবং আমার সিডির নাম ছিল আমরা ছোট্ট ছোট্ট ছেলে। সেখান থেকেই আমি সেই গানটি, একটি গান আমি তোমাদের পরিবেশন করছি। এখানে তো হারমোনাইজ করার কোনো ব্যবস্থা নেই, এমনি শুনবে, তোমাদের কতটা ভালো লাগবে আমি জানি না। এটা আমার নিজের লেখা, আমার নিজের সুর। আমরা ছোট্ট ছোট্ট ছেলে, আমরা ছোট্ট ছোট্ট ছেলে, আমরা ছোট্ট ছোট্ট ছেলে, আমরা ছোট্ট ছোট্ট ছেলে, তাই বলে কেউ ভেবো না কো আমরা এলে বেলে, আমরা ছোট্ট ছোট্ট ছেলে, আমরা ছোট্ট ছোট্ট ছেলে, তাই বলে কেউ ভেবো না কো আমরা এলে বেলে, আমরা ছোট্ট ছোট্ট ছেলে, আমরা ছোট্ট ছোট্ট ছেলে। আজকে যারা অবুঝ সবুজ ভয়ে জড় সড়, দেশের জন্য লড়বে তারাই যখন হবে
বড় আজকে যারা অবুঝ সবুজ ভয়ে জড় সড়, দেশের জন্যে লড়বে।
ছন্দে শুধু কান রাখো, মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না গো। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ভোর রাতে। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান না দিলে ছন্দে চেনো পদ্য লেখা সহজ নয়। নমস্কার।
চলে যাবে না। এবারে স্বাগত ভাষণ, স্বাগত ভাষণ দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো শ্রী বাদল ভট্টাচার্য মহাশয়কে।
ছাব্বিশতম ছড়া উৎসবে স্বাগত জানাচ্ছি এবং ছাব্বিশতম ছড়া উৎসব এবছর আমরা শুরু করতে চলেছি, দেখতেই পাচ্ছেন। আমার বিশেষ কিছু বলার নেই, সবাই বলে দিয়েছে, কথা বাড়াবো না বলে এটা শেষ করব। নমস্কার।
এরপরে এসো রায়না চৌধুরী, ভার্গবী পাল, সংহতি মণ্ডল, অনুস্মৃতি রায়, পরপর চলে এসো। রাজ্যশ্রীর পরে রায়না চৌধুরী। আচ্ছা, চন্দ্রিমা দাস, একটু এলোমেলো হয়ে একটু দাঁড়াও। চন্দ্রিমা দাস এসো। চন্দ্রিমা দাস, সৌমি জানা চলে এসো। সৌমি জানা, যদি কিছু সংশোধনের কিছু আছে তোমার, একটু বসো বসো, শেষে ঠিক করে দেবো। ভার্গবী পাল, ভার্গবী পাল, ভার্গবী পাল, ভার্গবী পাল নিয়ে গেছো? রায়না চৌধুরী, অনুস্মৃতি রায়। আগামী দিনে আরো নানান সভায় ওনাকে আমরা আহ্বান জানাবো, আমাদের আশ্রমে নিশ্চয়ই আসবেন। আমাদের খুব কাছের মানুষ, সংস্কৃতি মনস্ক মানুষ। এবারে।